আমেরিকার দশ লক্ষেরও বেশি কোটিপতি রয়েছেন, আর তাদের মধ্যে কুড়ি শতাংশ ব্যক্তি গত কয়েক বছর নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা কোটিপতি হয়েছেন। এটা এই জন্য হয়েছে, তারাই ব্যবসা নিজের মতো পুরো মন দিয়ে করেছে। নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে উপস্থাপন করব নেটওয়ার্ক মার্কেটিংয়ের ব্যাপারে আপনার কি চিন্তাভাবনা। নেটওয়ার্ক মার্কেটিংয়ের বিষয়ে আমি অনেক রিসার্চের মাধ্যমে এই আধারে উপনীত হয়েছি যে আমরা কিছু ঘনিষ্ঠ বন্ধুরা ও নেটওয়ার্ক মার্কেটিংয়ের বিজনেসের ভালো সফলতা অর্জন করেছে। আমরা কিছু ঘনিষ্ঠ বন্ধুরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে ভালো সফলতা অর্জন করেছে।